এ মানিক ধর, মানিক ধর, ধর, ধর।
দাও বাইস্তে, দাও, দাও। এই গাছটা মিলা বড় বাতি যে, উঠতিরি নে, কষ্ট হয়ে যায়। তুমি আইছো ভালো হইছে।
সিদ্দিক গাছি এমনিতেই লোক ভালো না রে, আজকে আমি নামছি আজ।
গাছ কাটি ফেললাম না 2 দিন হলো, তোমাকে রস খাওয়া যাচ্ছে এখন। নামো বাইস্তে নামো, আমি এই যে এখানে বসলাম, দেখি তুমি কতক্ষণই নামতে পারো, আর আমি এখানে বসলাম।
আমার আগা মুতা খাওন দাওন সব এই জায়গা হবে, তাও আমি নামতেছি না আজকে। আমি এখানেই থাকবানি, সামনে আমার বিয়ে, আমি নামবো না নে।
তোমার নামা লাগবে না বাইস্তে, আমি এখানে বসলাম, তুমি কতক্ষণই নামো আর কতক্ষণই বাড়ি যাও, আমি এখানে বসলাম। আমি আজকে সারাদিন এখানে থাকবো। তোমার আজকে স্যান দিয়ে যদি না কুবাইছি, তাহলে আমার নামও সিদ্দিক গাছি না। নামো বাইস্তে তুমি।
ইস রে, এনে তো থাকতে মন চাচ্ছে না। ওধারে মানিকরে কলাম যে তুই গাছের গোড়ায় থাইস, সিদ্দিক গাছি আসলে আমারে কোষ। সে গেল কো, হ্যাঁ? সে গেল কো?
শোন, তুই এখানে থাক, তোর আমি নামানোর ব্যবস্থা করতেছি, তুই একটু থাক, একটু থাক, দাঁড়া। শোন, সিদ্দিক গাছিরে আমি স্যান্ডেল দিয়ে গায়ে দেবো, তুই নামিয়ে দৌড়বি, দাঁড়াবি নিয়ে।
এ গায়ে দিল কিটা রে? কিটা গায়ে দিল রে? ওরে মানিক, তুই আমারে গায়ে দিলি? তোর শিয়ান মুছতে মুছতে আমার হাতের ফিঙ্গার মার খেয়ে গেছে।
আমার দাদা যাই গিয়ে, সিদ্দিক গাছি গেছে, এবার আমি নামি।
গায়ে দিলাম আমি, বাঁচালাম আমি। তুই সিদ্দিক গাছির রস নিয়ে যাবি, আমি খাতি এলাম না, এ তো আমি কোনো ফেলি মানিয়ে নেবো না। রাখ, তোর ব্যবস্থা করতেছি।
বাহ, এলাকায় রস চলে আইছে, আর আমি এলাকার ঐতিহ্যবাহী রস চোর, আমি জানি না, আর আমি রস খাতে পারলাম না, রেকর্ড করতে পারলাম না, আজকে আমি রস খাইয়েই ছাড়বো। না, হ্যাঁ, মিষ্টি না, আরেক গাছে যেতে হবে। পাতবে কেডা? দূর, যার গাছ সে পাইতে নেবে। এবারে গিয়ে চলে যাই থাক। এই যে বড় গাছ, এই গাছের রস মিষ্টি হবে না, ওই গাছে তো রস মিষ্টি হয়ে যায়, এই যে বড় গাছের ঠিলিও পাতা আছে, এটি মিষ্টি হবে না। কিন্তু এই গাছ তো বড়, কেমন উঠবো? এই উঠা লাগবে না, রস খাওয়ার ব্যবস্থা হচ্ছে। ওরে ঠিলে ভেঙে গেছে, সিদ্দিক গাছি তো আমারে থবে না নে। পলাইয়া গেল রস ফস করে।
কি ব্যাপার, ঠেলে ভাঙ্গার আওয়াজ পেলাম? ওরে মানিক, তোরে সকালবেলা স্যান দিয়ে দাঁড়ালাম বলে তুই আমার গাছের ঠেলে ভেঙ্গে দিলি। দাঁড়া, তোরে সামনে পাই নই, দেখি কোন গাছের ঠেলে ভাঙলো। দেখি ওর আজকে স্যান দিয়ে কোপাবো।